মোট 5 জন ডাকাত দলকে আমরা ধরতে সমর্থ হই এবং তারা আমাদের কাছে পুরো ডাকাতির ঘটনাটা খোলামেলা বলে। এবং
পঞ্চগড় তেঁতুলিয়া উপজেলার ২ মার্চ দিবাগত রাতে মোহাম্মদ বেলায়েত হোসেনের বাড়িতে ডাকাতির ঘটনার খবর পাওয়া যায়। খবর পাওয়ার সাথে সাথে আমরা বিভিন্ন ফোর্স ও স্থানীয়দের সহযোগিতায় বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করি। আটককৃতরা হলেন আনন্দনগর থেকে আসা ডাকাত দলের সদস্যরা হলেন মোহাম্মদ আইনাল হক, মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ হাসানুর, মোহাম্মদ আনোয়ার হোসেন, তাদের সর্বজেলা রংপুর এবং দিনাজপুর থেকে মোহাম্মদ তহিদুল ইসলাম।
আনুমানিক 12টার পরে আমরা জানতে পারি যে পঞ্চগড় তেঁতুলিয়া এলাকায় কিছু ডাকাত দল বাহির থেকে প্রবেশ করেছে।
এ বিষয়ে পঞ্চগড় জেলা পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সী সাংবাদিকদের নিয়ে ৩ মার্চ পুলিশ সুপারের কনফারেন্স রুমে প্রেস ব্রিফিংয়ে বলেন, আমরা বিভিন্ন টিম সহ অভিযান চালিয়ে ডাকাত দলের ৫ সদস্যদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
এরা বিভিন্ন জেলায় ডাকাতি করে বেড়ায় এবং আমাদের তথ্য ছিল এরকম যে ওই দিন আমাদের তেঁতুলিয়াতে বেশ কিছু বাড়িতে ডাকাতি হবে। আলহামদুলিল্লাহ আপনাদের জনগণের প্রচেষ্টায় ওই দিন শত শত লোক আমাদেরকে সহযোগিতা করেছে।
সেই সাথে ব্যবহারকৃত অস্ত্র, লোহার রড, রশি, গাছের ডাল জব্দ করা হয়েছে। এছাড়াও নগদ অর্থ ১২,৫০০ টাকা, ৬টি বাটন মোবাইল, স্বর্ণালঙ্কার ও নীল হলুদ রঙের ৬ চাকার একটি ট্রাক যার রেজি নং ২৩1423 জব্দ করা হয়েছে।
তেঁতুলিয়া সদর এবং ডিবির সমন্বয়ে আমরা 4টি টিমকে আমি সহ এবং আমার এডিশনাল এসপি সহ আমরা রওনা করি তেঁতুলিয়াতে।
ধারণা করা হচ্ছে স্থানীয় কেউ না কেউ তাদের সাথে জড়িত রয়েছেন। আসামিরা বর্তমানে ডিবি পুলিশের হেফাজতে রয়েছে, তবে আসামিদেরকে জিজ্ঞাসাবাদ চলমান রয়েছে। পঞ্চগড় থেকে মোহাম্মদ আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।